নিয়োগ দুর্নীতি স্পন্সর রাজ্য সরকার, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। সোমবার SSC 26,000 চাকরি বাতিলের মামলা শুনানিতে সুপ্রিম কোর্টের সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি পর্বে একাধিক বিষয় তুলে ধরেন বিকাশ রঞ্জন। 10ই ফেব্রুয়ারি মামলাটির পরবর্তী শুনানি।
চাকরি বাতিল মামলার শুনানি, 26,000 চাকরি প্রাপকদের ভবিষ্যৎ কি হবে তার উত্তর ঝুলে রইল সুপ্রিম কোর্টে। এদিন পুরো প্যানেল বাতিলের দাবিতে জোরালো সওয়াল করেন রিট পিটিশন দাখিল করা আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত, তাই সমস্ত প্যানেল বাতিলের দাবি করছেন তিনি। তিনি এদিন আরও বলেন, যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়। সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছে অন্যায়ভাবে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের রক্ষার জন্য। মিরর কপি রেখে আসল ওএমআর শিট নষ্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এখন বলা হচ্ছে মিরর ইমেজ নেই। গোটা ঘটনাটিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে দাবি করেন তিনি। 22শে এপ্রিল 2016 সালে SSC র নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ রায় দেয়, চাকরি বাতিল হয়েছিল 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল মামলা করে রাজ্য। মধ্যশিক্ষা পর্ষদ ও চাকরি হারাদের একাংশও আপিল মামলা করে। হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মামলার ওপরে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। বিকাশ রঞ্জনের বক্তব্য শুনে প্রধান বিচারপতি বলেন, নতুনভাবে নিয়োগ করতে গেলে অনেক জটিলতা তৈরি হবে। বিষয়টি নিয়ে সোমবার কোনো নির্দেশ দেননি তিনি। আগামী 10ই ফেব্রুয়ারি মামলাটির পরবর্তী শুনানি, ওই দিনই মামলার শেষ শুনানি বলে সূত্রে খবর। Kolkata TV.